হৃদয়ের বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ। এই পাশে হচ্ছে কামরাঙ্গীর চর আর ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ, মাঝে নদী। আমরা কিছুক্ষণের ভিতরে নদীতে নৌকা ভ্রমণে যাচ্ছি। সাথে আমার পরিবার, ছোট ভাই নাজমুল ইসলামের পরিবার এবং ছোট ভাই তাওহিদের পরিবার, তিন পরিবার মিলে আমরা কামরাঙ্গীর চর এবং কেরানীগঞ্জ, মাঝে নদী এবং এই নদীর ভিতরে আমরা এখন নৌকা ভ্রমণে যাচ্ছি। তাহলে একটু সামনের দিকে আমরা এগিয়ে নৌকায় ওঠার চেষ্টা করি। আমরা এখন নদীর মাঝে আছি। এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই পাশে হচ্ছে কামরাঙ্গীর চর, ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ, না কেরানীগঞ্জ। নদীটা মোটামুটি অনেক বড়, অনেক বড়। পানিগুলো মোটামুটি স্বচ্ছ পানি। সাধারণত বুড়িগঙ্গার পানি এতটা স্বচ্ছ কখনোই দেখিনি। আজকে আমার কাছে ভালো লাগতেছে যে আসলে বুড়িগঙ্গার পানিটা খুবই স্বচ্ছ, চমৎকার লাগতেছে। যাচ্ছি একটু নদীর ভিতরে। আসলে নৌকা ভ্রমণটা আসলে খুবই একটি মজার ভ্রমণ। কামরাঙ্গীর চরের পার দিয়ে নদী ঘেঁষা চমৎকার একটি রাস্তা করা হয়েছে কাঠ দিয়ে, দুই পাশ দিয়ে মানে কি বলে রেলিং চমৎকার করে দিয়ে দেওয়া হয়েছে আসলে প্রোটেকশনের জন্য। এখানে দেখা যাচ্ছে একটি মদিনা ট্রেনিং কর্পোরেশন একটি কোম্পানি। চমৎকার চমৎকার, পুরা নদীর পার দিয়ে খুব চমৎকার একটি দৃশ্য, খুবই চমৎকার। সামনে দেখা যাচ্ছে কতগুলো ট্রলার, নদী ঘেঁষা অনেক চমৎকার চমৎকার বিল্ডিং রয়েছে এখানে। ওই পাশে দেখা যাচ্ছে অনেক মানুষ এবং নদীর মাঝে এগুলাকে বলা হয় কচুরিপানা। ওই পারে হচ্ছে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ আসলে নদীটা অনেক বড়। কেরানীগঞ্জ অনেক অনেক দূরে, মোটামুটি যাইতে অনেক সময় লাগবে। আমরা মোটামুটি নদীর মাঝে আছি। হ্যাঁ, খুবই চমৎকার একটি দৃশ্য পরন্ত বিকেলে। সামনে দিয়ে যাচ্ছে একটি নৌকা, চমৎকার, খুবই সুন্দর, বিভিন্ন কালার।
কামরাঙ্গীর চর, হাতের ডানে হচ্ছে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
আর এই দুইটা জায়গায় হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। কেরানীগঞ্জটা বর্তমানে খুব সুন্দর, দেখার মতন অনেক জায়গা আছে, মনোরম পরিবেশ আছে। আর কামরাঙ্গীর চর তো আগের থেকে অনেক ডেভেলপ, ঘোরার মতন অনেক জায়গা আছে।
অনেক ডেভেলপ, আচ্ছা।
এবং বর্তমানে যে জোয়ার ভাটা যেটাকে বলে, বর্তমানে আমাদের জোয়ার চলতেছে, যার কারণে পানিটা খুবই স্বচ্ছ।
জোয়ার ভাটা, জোয়ার চলতেছে না?
হ্যাঁ, জোয়ার চলতেছে, পানি স্বচ্ছ এবং খুবই পরিষ্কার, আর এই সময় মানুষ নৌকায় একটু বেশি ঘুরে, কারণ এই সময়টাই উপভোগ করতে পারে বেশি, আর তার থেকে বড় জিনিস হচ্ছে এই সূর্য অস্ত যাওয়ার সময় পরিবেশটা আরো খুব সুন্দর হয়।
এই জন্য পানি স্বচ্ছ না? চমৎকার। তাই না?
এই জায়গাটা আসলে অটোমেটিক সবার মনটা ভালো লাগে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার মামারা আজকে খুবই আবদার করছে, যার কারণে ওদের নিয়ে আমি ঘুরতে এসে খুবই মজা ফিল করতেছি, খুবই আনন্দ। এবং
ফাইজান বাবা, কেমন লাগলো তোমার কাছে?
মজা হয়েছে? নৌকা ভ্রমণ মজা লেগেছে? হ্যাঁ, মজা লেগেছে?
জোরে বলো।
হ্যাঁ, <laughs> ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে বাবা। চমৎকার নৌকা ভ্রমণ আমাদের আপাতত শেষ হলো। সবাই মোটামুটি নেমে যাচ্ছে। আমি নেমে কূলে দাঁড়িয়ে আছি। আমাদের দ্বিতীয় নৌকাটি কূলের দিকে আসছে। এই পাশে একটি নৌকা যাচ্ছে ওদিকে ডান দিকে। খুবই চমৎকার দৃশ্য, খুবই ভালো লাগলো বিকেলের শেষ বিকেলের পরন্ত বিকেলের নৌকা ভ্রমণটি। খুবই আনন্দের হলো যে যেটা আসলে যে অনুভূতি প্রকাশ করার মতো না, খুবই আনন্দ লাগলো।